ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র কৃষ্ণ তৃতীয়া তিথি। আজকে রাহুকাল সময় খারাপ সময় দশটা বেজে একত্রিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে চার মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে উনচল্লিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজকে আপনার মুগ্ধকারী আলোচনায় মনোযোগ আকর্ষণ করবে। আজ পরিবারের সদস্যদের প্রয়োজনের অধিকার দিন। পরিবারের যত দুঃখ কষ্ট নিজের মধ্যে অনুভব করে নিন। এই এক ভিন্ন প্রকৃতি প্রেম অনুভব করা সম্ভবপর। যেভাবে আপনার নির্দেশ জরুরি নির্মাণ করবেন, সেভাবেই সমস্যা সমাধান হবে। কিছু সহকর্মী আপনাকে পছন্দ করবে না, কিন্তু হয়তো আপনাকে বলবে না, কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনি সব কিছুর পরিবর্তন বুঝতে পারবেন। আজ আপনি আপনার ইচ্ছা ও মনের মতামত জানাবেন। আজকে আপনার উপায়, স্নান করা জলে দশ ফোঁটা চন্দনের সেন্ট মিশিয়ে স্নান করুন। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনার রাগের ফলে তুচ্ছ কারণ বড় হয়ে দেখা দিবে, যা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের বিপজ্জনক দেখা দেবে। আজকে আপনার জ্বলার আগে আপনি আজকে রাগকে জ্বালিয়ে ফেলুন। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জন করতে চান, তাহলে ব্যক্তিগত ও গোপনীয় রাখুন। আপনার প্রেরণে আপনার বন্ধু সারাদিন আপনারই চিন্তা করবেন। আজ আপনার বিবাহিত জীবনের এটি সেরা দিন বলে মনে হবে। আজ আপনি আপনার ভালোবাসার প্রকাশ ইচ্ছা জানাবেন। আজকের আপনার উপায়, মা দুর্গার একশো আট নাম জপ করুন। মিথুন রাশির ব্যক্তি, আজ আপনি তেল এবং মশলা জাতীয় খাবার থেকে এড়িয়ে চলুন, পেটের সমস্যা হতে পারে। আজ আপনি আপনার ভাই ও বোনের কাছ থেকে সুযোগ সুবিধা পেতে পারেন। আপনার সুন্দর ব্যবহারে পরিবারকে আলোকিত করবে।
যখন আপনি অন্যদের থেকে বারবার ভালো ব্যবহার পেতে চাইবেন, তখন আপনি নিজেকে একটি সুগন্ধিত ফুল বলে মনে করবে। আজকে আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। আজকে আপনি অফিস থেকে বাড়ি এসে আপনার মন পছন্দ কাজ করতে পারবেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। আজ আপনার বিবাহিত জীবন মজার ও আনন্দর হবে। আজকের আপনার উপায়, স্নান করার জলে এক চামচ দুধ মিশিয়ে স্নান করুন। কর্কট রাশির ব্যক্তি, আজ কাজের চাপ আজ কিছুটা চাপ এবং উত্তেজনা সৃষ্টি করতে পারে। আজ কোনো নতুন প্রকল্প শুরু করতে পারেন। আজ আপনার জন্য আপনার মাতা পিতা আপনার জন্য চিন্তা করতে পারে। আজ কাজের ক্ষেত্রে আপনার ভুল স্বীকারে আপনার অনুকূলে থাকবে। আজ এটা এমন দিন যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন, কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবেন না। আপনি কিছু একটি জানেন যে আপনার স্ত্রী আপনাকে সত্যই দেবতা বলে মানবে। আজকের আপনার উপায়, শুক্র কবচ পাঠ করুন, গাই মাতাকে রুটির সঙ্গে ঘি মিশিয়ে খাওয়ান। সিংহ রাশির ব্যক্তি, আজ আপনার মানসিক চাপ থাকবে। আজ আপনি নিজেই রূপচর্চা করতে পারেন। আজ বহুদূরের আত্মীয় আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। আপনার কাছে আজ অনেক সময় থাকবে, কিন্তু আপনি চেষ্টা করেও আপনি কিছু করতে পারবেন না। আজ আপনি নিজের স্ত্রীর কারণে আজ আপনি চাপে থাকতে পারেন। আজকের আপনার উপায়, দুধের সঙ্গে সাদা তিল মিশান ও চিনি মিশান, ভগবান শিবের শিবলিঙ্গে অর্পণ করুন। কন্যা রাশির ব্যক্তি, আজ আপনার রাগ আপনাকে কিছু ঝামেলায় ফেলাতে পারে। আজকে আপনার বন্ধুরা আপনাকে সাহায্য করতে পারে। আজকে আপনি আবেগের বশে এমন কিছু করবেন যে আপনি বিপদে পড়তে পারেন। আজকে আপনার কাছে এমন কোনো খবর আসতে পারে যে আপনি চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, চাকরির খবর এসেছে, আপনি চাকরি পাবেন, আর সেই চাকরির লাভে আপনি সব সমস্যার সমাধান করবেন। আজকে আপনার স্ত্রী আপনার কাছে এমন কিছু চাহিদা করবেন যে আপনাকে চাপে ফেলাতে পারে। আজকের আপনার উপায়, চাল দান করুন কোনো মহিলাকে।
তুলা রাশির ব্যক্তি, আজ আপনি এমন কিছু করবেন যে আপনাকে ভবিষ্যতে বিপদে পড়তে হতে পারে। আজ বাড়ির কোনো কাজে না হলে সমাজের কাজে আপনি আজকে ব্যস্ত থাকতে পারেন। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আজ আপনার সহকর্মী আপনার খুব প্রশংসা করবে, আপনি যা বলবেন তাই সেইভাবে করবে। আপনার যে ব্যবসা আছে সেই ব্যবসাতে আজকে লাভ করতে পারেন। তুলা রাশির বৃদ্ধ ব্যক্তিরা আজ পুরাতন বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজ আপনার উপায়, লক্ষ্মী মাতার মন্দিরে গোলাপের ফুল অর্পণ করুন ও বিবাহিত মহিলাদের বিবাহিত কোনো বস্ত্র দিন। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনি নিজের মনের ইচ্ছা ও অ্যাশ করার জন্য সঠিক বন্ধু বান্ধবীদের সঙ্গে সময় কাটান। আজ আপনি কোনো কারণেই আপনাকে চিন্তায় পড়তে হতে পারে। আজ আপনাকে বাচ্চাদের মতামত দেখে আপনার নিজেকে বিরক্তকর লাগতে পারে। আজ আপনার পুরাতন রোমান্টিক সময় প্রভাব দেখাতে পারে। যদি আপনি বিদেশের চাকরির জন্য আবেদন করতে চান তাহলে আবেদন করতে পারেন। আজ আপনার সন্ধ্যার সময়টা ভালো হোক, তার জন্য আপনাকে আজ সারাদিন ভালোভাবে কাজ করতে হবে। আজকে আপনার উপায়, শুক্র কবচ পাঠ করুন, মা দুর্গার একশো আট নাম জপ করুন। ধনুরাশির ব্যক্তি, আজ আপনার বাচ্চা আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে। আজ যে ব্যক্তির ব্যবসা বন্ধ হয়ে গেছে সেই ব্যক্তি আজ বন্ধুদের সঙ্গে পরামর্শ করতে পারে। আজ আপনার মনের শক্তি, যে শক্তি আপনাকে আপনার দলের লোকজনদের অনুষ্ঠান করার সাহায্য করবে। আজ আপনার ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। এই রাশির ব্যক্তি আজ বাড়ির কাজ শেষ করে মন শান্তিতে টিভি ও এই রাশির ব্যক্তি আজ বাড়ির কাজ শেষ করে সময় মতো শান্তিতে সময় কাটাতে পারেন। আজকের উপায়, কোনো কন্যাকে মিষ্টি খাওয়ান ও মন্দিরে তিল দান করুন। মকর রাশির ব্যক্তি, আজ আপনার ইতিবাচক মনোভাব আপনার চারিপাশের মানুষদের মুগ্ধ করে দেবে। আজ আপনি আপনার মেয়ের পক্ষ থেকে আপনি অনেক সুযোগ সুবিধা পেতে পারেন। আজ আপনার মাতামহর পক্ষে থেকে বা মামার বাড়ি থেকে আজ আপনি অনেক সুযোগ সুবিধা পেতে পারেন। আজ আপনার বন্ধুরা একটি সুন্দর সন্ধ্যায় চলে আসতে পারে।
মকর রাশির জাতক আজ প্রথম দেখায় প্রেমে পড়তে পারেন। আজ আপনি ব্যবসাতে অতি লাভের কথা চিন্তা করবেন না, কারণ আজ আপনার লাভ না হতেও পারে। আজ আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আদেশ করতে পারে। আজকের আপনার উপায়, বাচ্চাদের মিষ্টি খাওয়ান ও মন্দিরে তিল দান করুন। কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনি মন্দিরে গিয়ে মাথা ঠেকান, আপনার দিনটি অত্যন্ত শুভ ও আনন্দময় হবে।
আজ আপনার কথাটি অত্যন্ত শক্তিশালী হতে পারে। আজ আপনার কাজের বিষয়ে আপনার প্রতিদ্বন্দ্বী আপনার বিষয়ে চক্রান্ত করতে পারে, তাই আজকে আপনি চোখ কান খোলা রাখবেন, কাজ করার দরকার। কে কী করবে কাজের সাইডে আপনাকে তাই নির্দেশ দেওয়ার প্রয়োজন শিখতে হবে। আজ আপনার দিনটি ভালোবাসার ক্ষেত্রে সেরা দিন বলে মনে হবে। আজ আপনি আপনার ভালোবাসার প্রতি অত্যন্ত উদ্যোগ হবেন।
আজকের উপায়, রুটির সঙ্গে মিছরি মিশিয়ে গাই মাতাকে খাওয়ান। মীন রাশির ব্যক্তি, আজ আপনি চারিদিকে আপনার চারিপাশে আপনি আপনার ভালোবাসাকে অনুভব করবেন। এটি একটি সুন্দরময়, সুন্দরদায়ক, আনন্দদায়ক দিন হবে। আজ আপনি আপনাদের ভাই বোনের সঙ্গে কোনো নাটক করে নিজেদের মধ্যে ভালোবাসা বাড়াতে পারেন। আজ আপনি আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে খুব মেলামেশা করবেন ও অত্যন্ত খুশি থাকবেন। আজ আপনার বিবাহর পর প্রেম অনুভব হবে। এটি একটি অত্যন্ত আনন্দদায়ক বলে মনে হবে। আজকের উপায়, তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করুন ও যব মন্দিরে দান করুন। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই উপায়গুলি করবেন, আপনাদের দিনটি শুভ হবে।